আপনি কি জানেন, টাকা রোজগার করার কিছু ফর্মুলা আছে যা বেশিরভাগ মানুষ উল্টোভাবে বোঝে? হ্যাঁ, ঠিকই শুনছেন, আমরা সবাই ছোটবেলা থেকে শিখেছি, বেশি পরিশ্রম করো, বেশি পড়াশোনা করো, ভালো চাকরি করো, তাহলেই অনেক টাকা আসবে। কিন্তু বাস্তবতা হল, এই চিন্তাটাই আমাদের পিছিয়ে দিচ্ছে। কারণ যারা সত্যিকারের ধনী, তারা এই ফর্মুলার উল্টো দিকটা বোঝে। তারা জানে, শুধু কাজ করলেই টাকা আসে না, বরং বুদ্ধি দিয়ে কাজ করতে হয়, সঠিক জায়গায় রিস্ক নিতে হয়, আর নিজের চিন্তাধারা বদলাতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন ৫টি উল্টো ফর্মুলা নিয়ে বলবো, যেগুলো প্রথমে শুনলে অদ্ভুত লাগবে, কিন্তু যদি আপনি এগুলো জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনার ইনকাম, আপনার জীবন দুই বদলে যাবে। এই ফর্মুলাগুলো এমন যে সাধারণ মানুষ এগুলো বিশ্বাসই করে না, আর সেই কারণেই তারা সারা জীবন সাধারণই থেকে যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আজ যে ৫টি কথা বলবো, তার প্রতিটা আপনার টাকা রোজগারের চিন্তাধারাকে একদম ভেতর থেকে নাড়িয়ে দেবে। আপনি বুঝতে পারবেন, টাকা রোজগার করতে হলে সবসময় সোজা পথে হাঁটলেই হয় না, কখনো কখনো উল্টো ভাবতে হয়, অন্যদের মতো না ভেবে নিজের মাথা খাটাতে হয়। চলুন তাহলে শুরু করি টাকা রোজগার করার এই ৫টি উল্টো ফর্মুলা নিয়ে। প্রথম ফর্মুলা হল, বেশি কাজ নয়, বুদ্ধি দিয়ে কাজ করুন। আপনি হয়তো ছোটবেলা থেকে শুনে আসছেন, পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। কিন্তু সত্যিটা একটু ভিন্ন। হ্যাঁ, পরিশ্রম জরুরি, কিন্তু শুধু পরিশ্রম করলেই টাকা আসে না। কারণ আপনি যদি ভুল পথে পরিশ্রম করেন, তাহলে যতই ঘাম ঝরান না কেন, ফল তেমন কিছুই পাবেন না। ধনী মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য এখানেই। সাধারণ মানুষ সারাদিন কাজ করে, অথচ মাসের শেষে হিসেব মিলিয়ে দেখে টাকা কোথায় যেন উধাও। কিন্তু ধনী মানুষ জানে, কাজের পরিমাণ নয়, কাজের দিকটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধরুন আপনি সারাদিন কঠোর পরিশ্রম করে কারো ব্যবসা বড় করছেন, কিন্তু নিজের জন্য কিছুই গড়ে তুলছেন না। এইভাবে যতই বছর কেটে যাক, আপনি অন্যের স্বপ্ন পূরণ করবেন, নিজের নয়। তাই ধনীরা সবসময় ভাবে, কিভাবে কাজকে এমনভাবে সাজানো যায় যাতে কম সময়ে বেশি ফল পাওয়া যায়। তারা বুদ্ধি ব্যবহার করে সিস্টেম তৈরি করে, যাতে কাজ চলতে থাকে এমনকি তারা না থাকলেও। আপনি যদি সত্যি টাকা রোজগার করতে চান, তাহলে প্রথমেই বুঝে নিন কোন কাজ আপনাকে দীর্ঘমেয়াদে ফল দেবে। ব্যস্ত থাকা আর প্রোডাক্টিভ থাকা এক জিনিস নয়। অনেকেই সারাদিন ব্যস্ত থাকে, কিন্তু কোনো অগ্রগতি হয় না। অন্যদিকে কেউ কেউ কম কাজ করে, কিন্তু এমন কাজ করে যা ভবিষ্যতে তাকে স্বাধীন করে তোলে। তাই এখন থেকেই ভাবুন, আপনি কিভাবে আপনার কাজের দিক পরিবর্তন করতে পারেন। প্রতিদিন শুধু কাজের পেছনে না ছুটে ভাবুন কিভাবে কাজটা আরও স্মার্টভাবে করা যায়। প্রযুক্তি ব্যবহার করুন, অটোমেশন শিখুন, এমন জায়গায় সময় দিন যেখান থেকে ইনকাম বারবার আসবে।
মনে রাখবেন, টাকা আসে তখনই যখন আপনি শুধু পরিশ্রম নয়, পরিশ্রমের দিকটাও ঠিকভাবে বেছে নেন। এই ফর্মুলা যদি আপনি বুঝে যান, তাহলে জীবনেও আর শুধু কাজের পেছনে ছুটতে হবে না, বরং কাজ নিজেই আপনার জন্য টাকা আনবে। দ্বিতীয় ফর্মুলা হল সেভিং নয়, ইনভেস্টমেন্টে ফোকাস করুন। আমরা ছোটবেলা থেকেই শিখেছি, টাকা জমাও, খরচ কমাও, আর যতটা সম্ভব সঞ্চয় করো। কিন্তু এই চিন্তাধারাটাই আমাদের পিছিয়ে রাখে। কারণ টাকা জমিয়ে রাখলে সেটা কখনো বাড়ে না, বরং সময়ের সঙ্গে তার মান কমে যায়। ধনীরা জানে, টাকা ঘোরাতে হয়, টাকাকে কাজে লাগাতে হয়, যাতে টাকা থেকেই নতুন টাকা জন্ম নেয়। ভাবুন তো, আপনি যদি মাসে কিছু টাকা জমিয়ে ব্যাংকে রাখেন, সেখানে সামান্য সুদ পাবেন, কিন্তু মুদ্রাস্ফীতির কারণে সেই টাকার ক্রয় ক্ষমতা ধীরে ধীরে কমে যাবে। অর্থাৎ আপনি যতই সঞ্চয় করুন, বাস্তবে আপনার টাকার মূল্য কমতে থাকবে। অন্যদিকে আপনি যদি সেই টাকাটা সঠিক জায়গায় ইনভেস্ট করেন, যেমন কোনো ছোট ব্যবসায়, স্টক মার্কেটে, রিয়েল এস্টেটে বা নিজের স্কিল উন্নত করার জন্য, তাহলে সেই টাকাটা ভবিষ্যতে আপনার জন্য কাজ করবে। ধনী মানুষদের মধ্যে একটা জিনিস সাধারণ, তারা টাকাকে কাজ করায়। তারা কখনো টাকাকে বিশ্রাম নিতে দেয় না। তারা বোঝে, টাকা যদি কোথাও ঘুমিয়ে থাকে, তাহলে সেটা মৃত টাকার মতো। কিন্তু যদি সেটা ইনভেস্ট করা যায়, তাহলে সেটা ক্রমে আরও বড় আকার নেয়। আপনিও যদি সত্যি ফিনান্সিয়াল গ্রোথ চান, তাহলে এখন থেকেই সেভিং মানসিকতা বদলান। হ্যাঁ, জরুরি ফান্ড রাখুন, কিন্তু বাকিটা ইনভেস্ট করুন এমন জায়গায় যেখান থেকে প্যাসিভ ইনকাম আসবে। ছোট থেকে শুরু করুন, বড় স্বপ্ন দেখুন, কারণ ইনভেস্টমেন্টের শুরুতেই কেউ এক রাতেই ধনী হয় না। কিন্তু নিয়মিতভাবে যদি আপনি ইনভেস্ট করেন, তাহলে একদিন দেখবেন আপনার টাকা নিজেই আপনার জন্য কাজ করছে। স্মার্ট মানুষ জানে, সেভিং আপনাকে নিরাপত্তা দেয়, কিন্তু ইনভেস্টমেন্ট আপনাকে স্বাধীনতা দেয়। আর সেই স্বাধীনতার স্বাদই জীবনের আসল সাফল্য। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, টাকা জমিয়ে রাখবেন না, বরং টাকাকে এমন জায়গায় পাঠাবেন যেখানে সে আপনার জন্য আরও টাকা নিয়ে ফিরে আসবে। তৃতীয় ফর্মুলা হল, চাকরি নয়, নিজের স্কিল ও ব্র্যান্ড তৈরি করুন। এখনকার যুগে শুধু চাকরি করে ধনী হওয়া প্রায় অসম্ভব। কারণ চাকরিতে আপনি যতই পরিশ্রম করুন না কেন, আপনার ইনকাম সীমিত। আপনি যত ঘন্টা কাজ করবেন, ততটাই টাকা পাবেন। কিন্তু যখন আপনি নিজের স্কিল তৈরি করেন, তখন আপনার ইনকামের কোনো সীমা থাকে না। ধনীরা এই সত্যিটা অনেক আগেই বুঝে গেছে। তারা চাকরির পেছনে নয়, নিজের মূল্য তৈরি করার পেছনে দৌড়ায়।
ভাবুন তো, আপনি যদি এমন কোনো স্কিল শিখে ফেলেন যা মানুষ সত্যি দরকারে খোঁজে, তাহলে আপনি চাইলে যে কোনো জায়গা থেকে ইনকাম করতে পারবেন। সেটা হতে পারে video editing, designing, digital marketing, content creation কিংবা কোনো পেশাগত দক্ষতা। আজকের দুনিয়ায় স্কিল মানেই স্বাধীনতা। আর নিজের ব্র্যান্ড মানে হল আপনি এমন একজন ব্যক্তি যাকে মানুষ বিশ্বাস করে, অনুসরণ করে এবং যার কাছ থেকে তারা শিখতে চায়। চাকরির দুনিয়ায় আপনি যতই ভালো হন না কেন, আপনি অন্য কারো সিস্টেমে কাজ করছেন। কিন্তু নিজের ব্র্যান্ড তৈরি করলে আপনি নিজের সিস্টেম গড়ে তোলেন, নিজের নিয়মে কাজ করেন, নিজের সময়ের মালিক হন। এটা শুধু ইনকাম নয়, আত্মসম্মান ও স্বাধীনতার ব্যাপারও বটে। এখন অনেকে ভাবে ব্র্যান্ড তৈরি মানে বড় কিছু করতে হবে। আসলে না, ছোট থেকেই শুরু হয় সবকিছু। আপনি নিজের কাজ নিয়মিতভাবে অন্যদের সামনে তুলে ধরুন, নিজের দক্ষতা প্রমাণ করুন, ধীরে ধীরে মানুষ আপনাকে চিনবে। একসময় আপনার নামটাই হয়ে যাবে ব্র্যান্ড। মনে রাখবেন, চাকরি সাময়িক নিরাপত্তা দেয়, কিন্তু স্কিল ও ব্র্যান্ড দেয় দীর্ঘমেয়াদী স্বাধীনতা। তাই যদি আপনি সত্যি টাকার মালিক হতে চান, তাহলে অন্যের স্বপ্নে কাজ করা বন্ধ করে নিজের স্বপ্নে ইনভেস্ট করুন। নতুন কিছু শিখুন, নিজের স্কিলকে আরও উন্নত করুন আর নিজের ব্র্যান্ড তৈরি করুন। একদিন দেখবেন চাকরি খোঁজার দরকার হবে না, বরং অন্যরা আপনার সঙ্গে কাজ করতে চাইবে। চতুর্থ ফর্মুলা হল, রিস্ক থেকে পালাবেন না, রিস্ককে ম্যানেজ করুন। জীবনে যে কোনো বড় সাফল্যের পেছনে কিছুটা রিস্ক থাকে, কিন্তু বেশিরভাগ মানুষ রিস্ক শব্দটা শুনলেই ভয় পায়। তারা ভাবে রিস্ক মানেই ক্ষতি। আসলে বিষয়টা ঠিক উল্টো। রিস্ক মানে হল নতুন সুযোগের দরজা। ধনীরা জানে রিস্ক না নিলে গ্রোথ সম্ভব নয়। তারা কখনো অন্ধভাবে রিস্ক নেয় না, বরং সেটাকে বিশ্লেষণ করে, বোঝে এবং তারপর বুদ্ধি দিয়ে ম্যানেজ করে। ভাবুন তো, যদি সব কিছু নিশ্চিত থাকত, তাহলে কেউই সফল হতে পারত না। ব্যবসা শুরু করা, ইনভেস্টমেন্ট করা, নতুন কিছু শেখা, সবেতেই কিছু না কিছু রিস্ক থাকে। কিন্তু যারা রিস্ককে বুঝে, তারা সেটাকে নিজের পক্ষে কাজে লাগায়। গরিব মানসিকতা রিস্ক থেকে দূরে থাকে, কারণ তারা ব্যর্থতাকে ভয় পায়। কিন্তু ধনী মানসিকতা ব্যর্থতা থেকে শেখে, কারণ তারা জানে প্রতিটি ব্যর্থতা মানে নতুন অভিজ্ঞতা, যা ভবিষ্যতের বড় সাফল্যের পথ তৈরি করে। আপনি যদি প্রতিবার রিস্ক এড়িয়ে যান, তাহলে আপনি নিজের সুযোগগুলোকেও হারিয়ে ফেলছেন। কারণ বড় রিওয়ার্ড সবসময় বড় রিস্কের সঙ্গেই আসে। হ্যাঁ, রিস্ক নিতে হবে, কিন্তু অন্ধভাবে নয়। প্রথমে তথ্য সংগ্রহ করুন, পরিকল্পনা তৈরি করুন, তারপর হিসাব করে পদক্ষেপ নিন। এতে ক্ষতির সম্ভাবনা কমবে আর সফলতার সুযোগ বাড়বে।
ধনীরা রিস্ককে ভয় পায় না, বরং রিস্কের ভেতর সম্ভাবনা খুঁজে পায়। তারা ভাবে, যদি আমি হেরে যাই তবু শিখব, আর যদি জিতে যাই তাহলে সেটাই হবে আমার পরের ধাপ। এই মানসিকতাই তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। তাই এখন থেকে রিস্ককে শত্রু ভাবা বন্ধ করুন। জীবনের প্রতিটি সিদ্ধান্তে একটু রিস্ক থাকবেই, কিন্তু সেটাই আপনাকে এগিয়ে নেবে। মনে রাখবেন, নিরাপদ জায়গায় থেকে কেউ কখনো ইতিহাস গড়তে পারেনি। যারা এক ধাপ সামনে পা বাড়াতে সাহস পায়, তারাই একদিন সবার উপরে উঠে যায়। তাই রিস্ক থেকে পালাবেন না, বরং রিস্ককে বুঝে নিজের সাফল্যের সিঁড়ি বানিয়ে নিন। পঞ্চম ফর্মুলা হল, টাকা নয়, মানসিকতা পরিবর্তন করুন। জীবনে যত বড় সফল মানুষকে আপনি দেখবেন, তাদের সবার মধ্যে একটা জিনিস মিল পাবেন, তা হল তাদের মানসিকতা। কারণ বাস্তবতা হল, টাকা কখনো নিজেরা মানুষের কাছে আসে না, মানুষ টাকাকে টানে নিজের মানসিকতার জোরে। আপনি যদি মনে করেন আপনি ছোট, আপনি পারবেন না, আপনি ভাগ্যবান নন, তাহলে যতই চেষ্টা করুন না কেন, টাকা কখনো আপনার পাশে থাকবে না। কিন্তু আপনি যদি মনে করেন আপনি শিখতে পারবেন, বাড়তে পারবেন এবং নিজের জীবন বদলাতে পারবেন, তাহলে ধীরে ধীরে আপনার চিন্তাভাবনাই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। ধনীরা কখনো টাকার পেছনে দৌড়ায় না, তারা সুযোগের পেছনে দৌড়ায়। আর সুযোগ আসে সেই মানসিকতা থেকে যা ভয় পায় না, যা চেষ্টা করতে জানে, যা ব্যর্থতাকে শিক্ষা মনে করে। আপনি যদি সবসময় নেতিবাচক চিন্তা করেন, যেমন আমার দ্বারা হবে না, আমার তো ভাগ্য খারাপ, তাহলে অবচেতনভাবে আপনি নিজেকেই আটকে দিচ্ছেন। কারণ আপনার চিন্তাই আপনার বাস্তবতা তৈরি করে। একটা কথা মনে রাখবেন, গরিব মানসিকতা সবসময় সমস্যার দিক দেখে, কিন্তু ধনী মানসিকতা দেখে সমাধানের দিক। একই পরিস্থিতিতে একজন বলে এটা অসম্ভব, আরেকজন বলে কিভাবে সম্ভব করা যায়, এই পার্থক্যটাই ভবিষ্যৎ তৈরি করে। তাই আজ থেকেই আপনার চিন্তার ধরন বদলান। যখনই কোনো বাধা আসবে, নিজের মনে বলুন, এটা শেখার একটা সুযোগ। ব্যর্থতা মানে শেষ নয়, এটা হলো পরের ধাপের প্রস্তুতি। আপনার মনকে এমনভাবে ট্রেন করুন যেন সেটা ভয় নয়, চ্যালেঞ্জ দেখে। আপনি যতবার নিজের চিন্তাকে ইতিবাচক দিকে ঘোরাতে পারবেন, ততবার টাকাও আপনার দিকে টানবে। মনে রাখবেন, ধনী হওয়া মানে কেবল ব্যাংকে টাকা থাকা নয়, ধনী হওয়া মানে এমন মানসিকতা থাকা যা সুযোগ চিনতে পারে, যা চেষ্টা করতে ভয় পায় না, আর যা প্রতিদিন নিজের সীমা ভাঙতে শেখে। টাকা নয়, মানসিকতা বদলান, তাহলেই একদিন দেখবেন টাকা নিজেই আপনার পেছনে ছুটছে। বন্ধুরা, জীবনের মোড় ঘুরে যায় যখন আপনি চিন্তা বদলান, সাহস দেখান আর নিজের স্বপ্নে বিশ্বাস রাখেন। আজ যা শিখলেন তা শুধু শুনে নয়, কাজে লাগান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।